আবার সুপাই বইছে দেখি লিছে খয় খয়রাতির বাচ্চা এই জন্যই বলে ফকির নিদার বাসায় না খাই দিতে নাই আমার শাশুড়ির সাথে আমি কি করব না না করব তোরে আমি জিগামু আপনার মার বয়সী একজন মহিলার আপনি কেমনে পারেন এত অত্যাচার করতে হ্যাঁ এটা যদি খালা মা না হয় আপনার মা হয়তো তাহলে কি আপনি পারতেন কি দুঃখ কি আর বিশ্বাস নিজের চোখটারে আমি ভুল বলবো ও যেটা ভিডিও করে দেখাইছে এটা কি ভুল ভুল না এটা একটা বাস্তব বাস্তব হুম বাস্তব এই জন্যই তো বললি যে ইদানিং ধরে তোমার আমার কাছে ফোন দাও কম কেন ও ওইখানে যাই তুমি পিড়তাইতা না এলেগা আমার দ্বারা ফোন কমে গেছে গা বাইরে ফোক কি জি হ্যাঁ তোর সমস্যা কি সমস্যা কি তোর আমার সমস্যা কি মানে তুই আমার ফ্যামিলি বিষয়ে নাক গলাস কেন হুম এই পারমিশন কি আমি তোরে দিছি বাইরা তোর আর আমার বাসায় কাজ করতে হবে না বই এই জন্যই বলে ফকির আবার সুপাই বইছে দেখি নিচে খয় খয়রাতির বাচ্চা এই জন্যই বলে ফকির বাসায় না খাই দিতে নাই আমার শাশুড়ির সাথে আমি কি করব না না করব তোর আমি জিগামো হ্যাঁ তো সমস্যা কি আমার সমস্যা থাকবো না হ্যাঁ আপনার মা বয়সী একজন মহিলার আপনি কেমনে পারেন এত অত্যাচার করতে হ্যাঁ এটা যদি খালা মা না হয় আপনার মা হয়তো তাহলে কি আপনি পারতেন কি আদব মুখে মুখে তর্ক করছস হ্যাঁ মুখে মুখে তর্ক শিখে গেছস মুখে না তর্ক হ্যাঁ আমি অন্যায় অত্যাচার এগুলো সহ্য করতে পারি না আপনি আমাকে মারেন কাটেন যাই করেন সেটা আমি মুখ বুঝার সহ্য করে এই বুঝতে পারছেন দিনে রাতে তো আমার উপর কম অত্যাচার করে না কিন্তু আপনি বুড়া মহিলাটা কি কেন অত্যাচার করেন হ্যাঁ ভাইয়া তো জানে না ভাইয়া জানে না আপনাকে ঘাত ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব তোমার চোপাটা না বেশি চলে তোমার চোপায় আগুন লাগাই দেবো আমি তুমি চিনো আমার খালা মায় হাগে মুতে স্যাপ কপ কাশ যা তো যা করে সব আমি পরিষ্কার করি আপনি কি পরিষ্কার করেন হ্যাঁ আপনি তো ওই যে হাগলে আপনাকে অনেক গন্ধ আপনি নিজে পরিষ্কার করেন তো আপনি কেন ওনার উপর করবেন হ্যাঁ আমি তো ওনাকে আজ পর্যন্ত একটা ঠুকনা দেওয়া বলি নাই যে আপনি হাগের মতন প্রস্তাব করেন কিসের জন্য হ্যাঁ খাওয়া পর্যন্ত আমি দিই আমার তো কষ্ট হয় না আপনারা তো কষ্ট হয় কিসের জন্য সারাদিন তো আসেন ফোনটা নিয়ে বসে থাকেন চ্যাটিং ম্যাটিং করেন সেটা তো কিছু বলেন না হ্যাঁ তুই না কথা কিন্তু বেশি কইতাছ তুই এত কথা বলস কেন হ্যাঁ আমার শাশুড়ির আমি কি করবো না না করবো তোরে জিগামো আর তোরে রাখছে কিসের জন্য বেতন দিয়ে মাসটা শেষ হলে স্যাপটা গুড দিয়া টাকা কয়টা গুড না নিয়ে যাও আলা বুঝো না যা করতে গোমো ওইটাই করবা তোমার রাখাই হইছে এই কাজের জন্য সো তুমি ওই কাজই করবা তুমি আবার এত গলা বাইরা কিসের জন্য আমার লাগে ভাইয়া তো জানে না আপনি ওনার আমুর উপর এতটা অত্যাচার করেন বুঝতে পারছেন যদি জানে না আপনার ঘাপ ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দেবো বুঝতে পারছেন এত বড় কথা হ্যাঁ তুই বল কি আমার জামাই কি করব না না করব তোরে আমি জিজ্ঞাসা করব হ্যাঁ আমাকে জিজ্ঞেস করবেন না আপনি যদি আমার কোনো আত্মীয় স্বজনের মধ্যে পড়তে না বা আমার যদি বই নইতেন না বড় বই হইলো আছে না আমি আপনারে কখনো ছাইরা কথা বলতাম না বাবারে বাবা তোর মতো ফকিরনির বই নামি ওমো হ্যাঁ হন না আমি তো তোর তোর মতো ফকিরনির বই হব আমি একটা কথা কবি তো চোপা পাছায় না টপ উড়ায় আমার মুখ যা বাইরা বাইরা তোর মতো ফকিরনি তোর মতো ছোট লোক তোর মতো কি করবো আমার প্রয়োজন নয় বিতরে যাবে কেন ওরে বের করো বেরো ফকির জি এতটা অসভ্য কি বলবো তুমি জানো কি করছে হ্যাঁ এই বাচ্চা ছোট লোকের বাচ্চায় ও ও আমার টাকা চুরি করছে আর ওই যে তুমি একটা চেইন বানাই দিছিল না চেকন হে চেইনটা চুরি করছে ও খয়রাত তুই বলছ এই কই রাখছস হ্যাঁ টাকা কি করছস টাকা নাকি বাড়িতে পাঠিয়ে দিছে তো চেইন কো আমার হ্যাঁ চেইন কো আমার স্বর্ণের চেইন চুরি করছে তুমি যেটা আমারে গিফট করছিলা শুধু স্বর্ণের চেন কেন বলেন আপনার নেকলেসটাও চুরি করছি বুকে বুকে তর্ক করছ কেন তুমি জানো ও এতক্ষণ এরকম গলাবাজি করছে আমার সাথে তুই কি করে পারলি হ্যাঁ কেমনে পারলি যেই পেলে খালি ওই পেলে পুরা করতে তুই আমাদের গ্রামে থাকস তোর মা খুব কষ্ট করে তোর এইখানে নিয়ে আসছি কি জন্য নিয়ে আসছি তোর যেন একটু ভালো হস ভালোভাবে থাকস তোর মার একটু ভালো হয় আমার মার সেবা যত্ন করবি এই জন্য তো তোরে আনছি তোরে কি আমার ঘরে টাকা চুরি করতে আনছি না আমার বোর চেন চুরি করতে আনছি ও সেই কথা বলো আমি তো হাতে নাতে দর্ষি তারপরে আমার মায়ের কুইদ দেইছে আমার মারবো তুমি জানো না পারে আমার মারতে

এটা কেমন কথা বলেন হ্যাঁ কি কইব আমি নিজের আপন মায়ের পেটের বড় ভাই হিসাবে আমি তাকে দেখি বাবা বাবা ঢং যত সব ঢং এর বাহাদুরি দাঁড়াও কি বলবি বল শুনুন ভাইয়া কি কইব হ্যাঁ ফকির বাচ্চা কি কইব চুরি করে ধরা পড়ে গেছে এখন আইছে শুনুন ভাইয়া আমার লাগে মোর এখন কথা আছে দাঁড়াও না তো কি বলতে চাই আমি একটু শুনি পর তো ঘর থেকে বেরই করে দিব তো ফকির কথা কি শুনবা তুমি চুপ ছোট লোক ফকিরনি চুপ থাকো চুপ থাকো আমার গ্রামের মেয়ে তো তুমি গ্রামের মেয়ে গ্রামের মেয়ে করতে করতে এই পর্যন্ত আনছো তোমার গ্রামের মেয়ে ভালো সহজ সরল কিছু বুঝে না সেবা যত্ন করতে পারে সেবা যত্ন তো করে ঘোড়ার ডিম আর হলো যে চুরিতে এক্সপার্ট দাঁড়াও না বলছি না একটু চুপ থাকো চোর চুন্নি কিসে কি বলবে বল আমি এতদিন দিন ছিলাম বইলা কি নিজের কি সাধু বানাইতে চাইতেছস এখন না আমার সাধু বানানোর কোনো ইচ্ছা নাই আপনি বলছেন এ বাসা থেকে চলে যেতে আমি চলে যাবো কিন্তু এতদিন আমি বাসায় ছিলাম তার জন্য পারে নাই শেষ পর্যন্ত আপনার মারে মাইরা ফেলতে বুঝতে পারে একটা আবল কথা বলবি না কি হইছে আমার মারে ভাবি হ্যাঁ আপনার মার উপর অনেক অত্যাচার করে দেখো কি ফালতু কথা হ্যাঁ কত বড় মিথ্যা কথা বানাই সানাই কইতা এখন শাক দিয়ে মাছ ডাকোস হ্যাঁ আপনার মারে আজকে সোফা থেকে ধাক্কা দিয়ে ফালায় দিয়েছে সেটা আমি দেখছি দেখা ভাবিরে বলছি যে আমি অন্য অত্যাচার সহ্য করতে পারি না এর জন্য আমার চুরির অপবাদ দিয়ে আমার বাস থেকে বের করে দিতেছে আপনি আসার আগ পর্যন্ত ভাবি আমারে আপনার মার জন্য অত্যাচার করছে আমি কেন আপনার মারে বাঁচাইতে গেলাম বুঝতে পারছেন তুই মিথ্যা কথা হবি না মিথ্যা কথা না কাল না কিনি তুই আমার সংসারে সবল মারতে আইসোস হ্যাঁ তোরে একদম ধরে কি করবো তুই চিনস আমারে বেরো আমার বাসা থেকে কোনো প্রমাণ আছে আমার বউ আমার মার অত্যাচার করে বালের প্রমাণ আছে

এটা হাঁটতে লাগিয়ে পড়ে দেয় তুমি এইভাবে ধরে ধাক্কাটা ফলাইছো সি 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 মিম তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই তুমি আমার মায়ের গায়ে এইভাবে হাত তুলো আমার মনে সব সময় তুমি আমার মায়ের গায়ে হাত তুলো কাজের মেয়ে কি দেখাইছে না দেখাইছে তুমি ওইটাই বিশ্বাস করছো হ্যাঁ আর আমি যে তোমারে বলতিছি আমি যে তোমার বউ তুমি আমার কথা বিশ্বাস করতিছো না কি বিশ্বাস করবো নিজের চোখটারে আমি ভুল বলবো ও যেটা ভিডিও করে দেখাইছে এটা কি ভুল ভুল না

কি পাল্টাইতে পারবি তুই কি পাল্টাবে হ্যাঁ এখানে পাল্টানোর কি আছে তোমার মা বুড়ির বাচ্চা বুড়ি আমারে জ্বালায় মাইরা লাইতাছে তিলে তিলে শেষ করে দিছে আমারে আমার আমার না পারছি আমি কোনো ইচ্ছা পূরণ করতে না পারছি আমার না কোনো শখ পূরণ করতে না পারছি কিচ্ছু করতে হ্যাঁ কি করতে পারছি ছয়টা সাতটা বছর হয়ে গেছে আমার বিয়ার বয়স তা এই ছয় সাত বছরের ভিতরে তুমি আমার ছয়টা দিন সময় দিছ হ্যাঁ

আমার সংসার ভাঙা লাগে উঠে পড়ে রাখছস আমার জামাইরে তো রাখতে ভালো লাগে দেয়া দাও আমার মা সেবা যত্ন করে তুই করস না তারপর যেহেতু তুই অতিষ্ঠ হয়ে গেছস তোর ছুটির প্রয়োজন তোর আমি ছুটি দিব ছুটি দেবা মানে তুমি কি সর ছুটি দেবা হ্যাঁ তোমার সারা জীবনের জন্য তোমার যেন কষ্ট করতে না হয় দুঃখ করতে না হয় তুমি যেন সারা জীবন মন করে সুন্দর করে সময় কাটাইতে পারো তুমি এইখানে যাইতে পারো ওইখানে যাইতে পারো মার্কেটিং করতে পারো যখন যা খুশি তাই করতে পারবা আমি সে ব্যবস্থা তোমার কইরা দিতেছি মানে কি মানে যখন আমি দেখছি মোবাইলের ভিতরে আমার মারও তুমি ধাক্কা দিছো তখন আমি সিদ্ধান্ত নিয়ে নিছি ওরে বের করে দিবা তোমার তালাক দিব আমি মানে মানে তুমি বুঝতেছো না হ্যাঁ তুমি আমার কলিজার ভিতরে আঘাত করছো আমার কলিজার ভিতরে আমার মা আমার কলিজা আমার মার জন্য আমি সবকিছু করতে পারি যেই মা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে সেই মারে তুমি ধাক্কা দিছো হ্যাঁ একটা মা জানে একটা সন্তানরে পেটে রেখা কত কষ্ট আর সেই মারে তুমি অত্যাচার করো ঠিক করে খাইতে দাও না সি আমি এই দুনিয়া সবার কাছ থেকে এই জিনিসটা আশা করলো তোমার কাছ থেকে আমি করি নাই যে তুমি অন্তত আমার মারে তোমার নিজের মায়ের মতো দেখবা আর তুমি সেখানে কি করছো আমার মাকে তুমি ধাক্কা দিছো আমার মার গায়ে তুমি হাত তুলছ না যেন আমার মা আমাকে বলে না আর কত কি কি না যে তুমি করছো আমার মার সাথে উঠো উঠো কই উঠতে বলছি উঠো উঠো শোনো না উঠো অন্যায় করছো অন্যায় অন্যায় শাস্তি দিতে হবে আমি যদি অন্যায় শাস্তি না দিই না হ্যাঁ আমি ছেলে হিসাবে সবার কাছে কলঙ্কিত হয়ে থাকবো সবার চোখে ছোট হয়ে থাকবো তোমার যদি আমি এখন তালাক দিই তাহলে আমার মনের ভিতরে শান্তি হইব শুনো না আমি আমার কাছে পায় ধরে মাপ মাপ চাও লাগবে না আমার পায় ধরে তোমার তুমি বের হও আমার কাছে এবারে মত মাপ করে কোনবারের মত তুই কালেও তোমার আমি মাপ করব না বললাম তো মাপ করে দাও আর হইবে না এমন তুমি কি বের না ঘাট গরে ধরে ধাক্কা দিই আমার পায় ধরে মাপ চামো দরকার হলে রাস্তায় যায় মাপ চামো দেখো তুমি আমার বের করে দিও না শুনো না কথা আর শুনো কোন কথা নাই শুন তোর ভাবির বের করে দিছি আর কোনো দিনে যেন আমার বাড়ির তির সি না আসে যদি দেখো পুলিশ ফোন দিবি ঠিক আছে না পারলে আমারে ফোন দিবি আর তোদের বাড়িতে না তোর একটা খালা আছে এই খালাটারে নিয়ে আসিস ঠিক আছে রান্না রান্নাবান্না করবে আর তুই শুধু আমার মায়ের সেবা যত্নই করবি ঠিক আছে আম্মা কোন ঘরে যা আম্মার জন্য দুধ গরম দে পানি গরম দে যা আম্মা 아마!